কলকাতা বিমানবন্দরের এক নম্বর গেট এলাকা থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ টন নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করল বিমানবন্দর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে বিমানবন্দর থানার পুলিশ এক নম্বর গেট এলাকা থেকে একটি লরি আটক করে। সেই লরি তল্লাশি চালিয়ে ওই বিপুল পরিমাণ শব্দবাজি বাজেয়াপ্ত করে তারা। পাশাপাশি লরির চালককে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে খবর, এক নম্বর গেট এলাকা থেকে লরিটি বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে আসামের দিকে যাওয়ার কথা ছিল। লরিটি বারুইপুর থেকে আসছিল। সূত্রের খবর, লরিটিতে নিষিদ্ধ শব্দবাজি আসছিল। সেই খবর গোপন সূত্রে পেয়ে এক নম্বর গেট এলাকায় লরির জন্য অপেক্ষা করছিল। লরি আসতেই সেটি আটক করে পুলিশ। তারপর লরিটিতে তল্লাশি চালিয়ে ওই বিপুল পরিমাণ শব্দবাজি বাজেয়াপ্ত করে পুলিশ। লরির চালককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, বারুইপুর চম্পাহাটি থেকে এই বিপুল পরিমাণে শব্দবাজি আসামে নিয়ে যাওয়া হচ্ছিল ট্রাকে করে। এরপরেই পুলিশের পক্ষ থেকে লরি চালককে গ্রেফতার করা হয়। ধৃত লরি চালককে এদিন ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। তাকে হেফাজতে নিয়ে পুলিশ জানার চেষ্টা করবে এই বিপুল পরিমাণ শব্দবাজি আসামে কোন ব্যক্তির কাছে পৌঁছাচ্ছিল। ব্যুরো রিপোর্ট, Exposebarta.